হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাবার সময় হয়ে গেছে। তো আজকেও বন্ধু শামীমের ইনভাইটে যাচ্ছি কাচ্চি খাইতে। আসলে সে আমার অফিসে এসে জোর করেই টেনে নিয়ে গেল। তো তার একটি স্কুটি আছে, সেই স্কুটিতে চড়ে ডুকডুক ডুকডুক করে যাচ্ছিলাম। জেলা স্কুল ক্রস করে পুলিশ প্লাজার দিকে এগোচ্ছিলাম। দেখেন কত অভদ্র, কিভাবে গাড়ি পার করলো, রিক্স। আসলে রাস্তাঘাট এখন দেখে শুনে চলাটাই উত্তম। এখন অটো চালকরা আসলে প্রফেশনাল খুব কমই আছে। এখন যে যে কোনো কাজ ছেড়ে অটো চালাচ্ছে, অটোতে নাকি ইনকাম বেশি। যাই হোক, ওটা আমার কোনো বিষয় নয়। আমার বিষয় হচ্ছে আজকে কাচ্চি খাবো। তো কাচ্চি খাবো কয়েকদিন হলেই প্ল্যান করতেছিলাম। তো আজকে হুট করে সে আমার অফিসে চলে আসে এবং দোস্ত শামীমকে নিয়ে রওনা দিই, চলে আসি। মোটামুটি এখন রানার প্লাজা ক্রস করে সার্কিট হাউস পার হয়ে যাচ্ছি জলেশ্বরী তোলার দিকে। তো আমার উদ্দেশ্য হচ্ছে কয়েকটা আছে, কয়েকটা দোকানের ভিতরে যে কোনো একটাতে ঢুকবো। তো কোনটাতে ঢুকবো এটা আমি এখন বলতেছি না, যাওয়ার পরেই দেখতে পারবেন যে আমি কোথায় আসলাম। তো কাচ্চি আসলে কারোই খারাপ না, সবগুলা দোকানের কাচ্চি ভালো, সবগুলা রেস্টুরেন্টের কাচ্চি ভালো। তো এক একজনেরটা না এক এক রকম টেস্ট, এক একজনেরটা এক এক রকম স্বাদ, আর এক একজন মানুষের স্বাদের বোঝার ক্ষমতা কিন্তু এক এক রকম। কারো কাছে এটা ভালো লাগবে, কারো কাছে ওইটা ভালো লাগবে। তো কথা বলতে বলতে চলে আসলাম হিলিয়াম ডাইনে। তো এখানকার কাচ্চি নাকি ভালো, তো আমি খাইনি কখনো, আজকে ফার্স্ট টাইম হিলিয়াম ডাইনে আসলাম। তো আশা করছি ভালো হবে। তো ভেতরে ঢুকতেই দেখি ওরে বাবা, দুপুরবেলাও এরকম ভিড়, একটা সিটও ফাঁকা নাই যেখানে বসবো। তো অবশেষে জায়গা পেলাম এবং সামনে চলে আসলো সেই লোভনীয় কাচ্চি। কাচ্চি দেখে কিন্তু আমার জিভে অটোমেটিক পানি চলে আসে। আসলে কাচ্চি নিয়ে বসে থাকার মতো ধৈর্য আমার নাই বললেই চলে, কারণ আমি কাচ্চি খুবই ভালো লাগে আমার খাইতে। তো বন্ধু শামীমকে খাওয়ার অনুরোধ করলেও সে আসলে লজ্জা পাচ্ছিল যে ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরাতে যেন তাকে না নেই। তো আমি শুধু বললাম যে দোস্ত তুমি খাওয়া শুরু করে দাও, আমি জাস্ট প্লেটের ছবিটা নেব। তারপরও তো সে লজ্জা পাচ্ছিল। শেষমেশ আমি তার ভিডিও করাই বন্ধ করে দিই, দেন শুধু প্লেটের ভিডিও, কাচ্চির ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বাসমতির কাচ্চি এটা নিয়েছিল দুইশো আশি টাকা করে। টেস্ট আমার কাছে ভালোই লেগেছিল। তো সব জায়গায় দেখতাম যে গোল প্লেটে খানা পরিবেশন করা হতো, কিন্তু হিলিয়াম ডাইনে আমাকে আমাদেরকে দেওয়া হয়েছে চার কোনা প্লেটে। এটা একটু ব্যতিক্রম। তবে যেহেতু আমরা গোল প্লেটে খেয়ে খেয়ে অভ্যস্ত, চার কোনা প্লেটে এসে আমার একটু প্রবলেম হয়েছে। এটা কোনো ব্যাপার না, এটা একটু অ্যাডজাস্ট করে নিলেই হবে। তো কাচ্চির ভিতরে আলু দিয়েছে, আমার তো মনে হয় আলুর যে দাম, এত বড় আলু না দিলেও পারতো। যাই হোক, যেহেতু দাম নিচ্ছে তারা তো সেটা দিবেই।
তো বাসমতি চালের কাচ্চির আসলে বলার কিছু নাই, তবে কাচ্চিটি ভালোই ছিল, পারফেক্টই ছিল, আর টেস্ট আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। অবশেষে আবারও দোস্ত শামীমের কাছে চলে আসি, কিন্তু সে লজ্জা পাচ্ছিল যেন ভিডিও না করি। তারপর আমি একটু করলাম যে একটু ভিডিও না করলে আসলে কেমন হয়, তার মুখের স্বাদ জানার চেষ্টা করি, কিন্তু সে বলে না। তো কাচ্চির সাথে আমরা নিয়েছিলাম দুইটা বোরহানি। তো বোরহানি আমার কাছে ভালোই লেগেছে। তো কাচ্চির সাথে বোরহানি না হলে না আসলে জমে না। তো এই কাচ্চি দেখার পর কার কার জিভে পানি চলে আসছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সালাদে ছিল লেবু, কাঁচামরিচ এবং শসা। তো শুরু করে দিলাম খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার শেষে মানে যে পরিমাণ ছিল একজন মানুষের জন্য যথেষ্ট, হয়তোবা যারা অনেকে আছে একটু বেশি খায় তাদেরও মনে হয়, আমার মনে হয় পারফেক্ট হবে। কারণ আমার খাইতে খাইতে মানে হাঁপায় যাচ্ছিলাম, এত পরিমাণ দেওয়ার প্রয়োজন ছিল না। কারণ আসলে ওনারা দিছে এইভাবে যেন যারা বেশি খায় তাদের যেন ঠিক হয়, যারা কম খায় তাদের হয়তো একটু প্রবলেম হবে, অনেকে খেতে পারবে না, কারণ পরিমাণ অনেক ছিল, যেটা দাম অনুযায়ী আমার কাছে ভালোই মনে হয়েছে। স্বাদের তুলনা স্বাদ তুলনামূলক খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল, টেস্টটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আসলে এক একজনের টেস্ট এক এক রকম। সর্বশেষ আমি এই যে হাই স্পিডে দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো দোস্ত শামীমের প্লেটটি আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু এক এক করে সব খেয়ে সে হাড্ডি চোষা শুরু করে দেয়।